এটা ভাই গোল্লা কবুতর।
ডিম সহ গোল্লা। হ্যাঁ ভাই, একদম ডিম আছে দর্শক, এই যে দেন গোল্লা, অরিজিনাল পিওর গোল্লা।
জি
যারা সুন্দর রে চিলা চিলা, হ্যাঁ একদম চিলা গুলা ভাই, এগুলা ডিম বাচ্চা করা গোল্লা এটা, তাই তো ভাই?
ভাই, চিলা ভাই একদম। জি ভাই একদম পুতুল,
একদম পিওর গোল্লা পুতুল। এটা আসলে অনেক প্রিয় দর্শক যারা নিতে চায় সব ধরনের। কেমন লাগবে ভাই?
মাত্র 2000 টাকা ভাই, একদম আর্চ এঞ্জেল কবুতর ভাই, 2000 টাকা।
আরে ভাই আট অ্যাঞ্জেল একদম, হ্যাঁ
এগুলো বাচ্চা বিক্রি হয়ে যাচ্ছে ভাই, একদম ভাই জন্ম শার্টিং ভাই এক জোড়া ভাই।
জন্নার শার্টিং। হ্যাঁ ভাই মাশাআল্লাহ ভাই, এটা কি অবস্থা বলেন তো? এই যে দর্শক দেন গোল্লা কবুতর, এটা ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা এটা কেমনি কি হবে আজকে?
এই
দুই রাউন্ড আপনার করে দেখান লাগবে, এমন একটা সময় চলে আসছে না। এই যে মাইন্দ্রখন চলে আসছে, আমি দেখাই দিই। এই যে বিট করলো। কি দিলেন ভাই?
ভাই এটা গিফট দিন ভাই,
কি রকম গিফট দিবেন ভাই?
একদম ফ্রি। দিন গ্যারান্টি দিচ্ছি, অন্য অন্য কবুতর তো এক মাসে গ্যারান্টি দেয়, এটা 15 দিন ডিম পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ তাই না?
পারবিন গিরিবাজ, আর বাচ্চা দুটো হচ্ছে টাইগারের বাচ্চা ভাই, বাচ্চা দুটো টাইগারের বাচ্চা।
এই যে দেখেন দর্শক, হ্যাঁ
এটা দুটো বাচ্চার দাম 1000 টাকা হবে ইনশাল্লাহ এক সপ্তাহ পরে।
টাইগারের বাচ্চা, তাই মানে এগুলা হাই প্লেয়ারের বাচ্চা, আর ওটাও হাই প্লেয়ার।
হ্যাঁ, খালি দুটো বাচ্চার দাম। জি, হাই প্লেয়ারের বাচ্চা, হোয়াইট গ্রিজের।
হ্যাঁ ভাই, হোয়াইট গ্রিজেল চোখটা দেন।
আর চোখটা দেখেন একদম অরিজিনাল আনার চোখের কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এটা এটা ফেদার আছে, এই যে ফেদার গুলো দেখা যাচ্ছে।
জি অবশ্যই আছে, ফেদার একদম পুরো 800 টাকা। আর মহসিন ভাই চ্যানেলটা যারা সবাই লাইক করবো, কমেন্ট করবো, শেয়ার করবো, তাদের জন্য এই নটটা ফ্রি, তাদের জন্য নটটা ফ্রি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই নটটা ফ্রি।
কবুতর ভাই যারা উড়াতে চায় তারা দেখলে মন ভরে যাবে, একদম অরিজিনাল আনার চোখের কবুতর।
বাহ, হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখা দেন তো ভাই একটু। এই যে দেন
এটা ভাই রেসা ভাই।
রেসিং কবুতর ভাই। এই যে এটা কি, এটা
এটা হচ্ছে গিয়া নর, এটা মাদি।
আর এটা মাদি, ডিম পারছে আজকে সন্ধ্যার সময় পারছে ভাই,
একটা ডিম পারছে ভাই আজকে সন্ধ্যার সময় পারছে ডিম। এটা মহসিন ভাই আসবো জানে ওরা, এই জন্য ডিমটা পাইলে দেখা দিল যে আমরা ডিম পারতে পারি, আমরা বাচ্চা দিতে পারি।
বাইরে দেখাই দিল। হ্যাঁ
দিয়ে দিলাম আজকে দুই জোড়া কবুতর, এক জোড়া দামে দুই জোড়া।
দুই জোড়া একদম।
মহসিন ভাই আল্লাহ আপনি রাগ করলে আমার কিছু করার নাই, এক জোড়া দামে দুই জোড়া দিন
আচ্ছা দর্শক, এই যে 4 পিস কবুতর কত?
মাত্র 1200 টাকা আজকে।
300 টাকা পিস করে থাকলো। এই যে দেন লেস।
দেখছেন
আচ্ছা এটা ওয়ান পিস আছে ভাই।
খুব সুন্দর, এক কেজি। হ্যাঁ,
আচ্ছা সারেন ভাই। আসসালামু আলাইকুম, চলে আসলাম রাশেদ ভাইয়ের কবুতরের লফটে। রাশেদ ভাইয়ের সাথে কথা বলবো, তবে আজকে খুবই কম দামে কবুতরগুলো দেওয়া হবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব। চলুন দর্শক রাশেদ ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। চারিদিকে বিয়ে শাদীর আওয়াজ শোনা যাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, অনুষ্ঠানের জন্য আমি আজকে ছাতা আজকে তারপরে ভিডিও করতেছি, কবুতর দিছি সবচেয়ে কম দামে, সবচেয়ে পাইকারি দামে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমার লাভ তো দূরের কথা, আমার কিনার থেকে আজকে কম দামে কবুতর দিচ্ছি।
আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
যারা ভিডিও দেখবেন, দেখার সাথে সাথে অ্যাডভান্স করবেন, যত দ্রুত পারেন নেওয়ার চেষ্টা করবেন। যদি বলেন ভাই আমি ভিডিও দেখছি 2 ঘন্টা পরে নেবো, 1 ঘন্টা পরে নেবো, তাহলে কবুতর পাবেন না।
হবে না।
সাথে সাথে নেওয়ার চেষ্টা করবেন। আর লোকেশন মিরপুর 1 নম্বর, জহুরাবাদ বটতলা, ফোন নাম্বার 01732112900 নম্বর, নগদ বিকাশ অপশন সব কিছু আছে।
ওকে,
আর যদি কেউ বলেন কেউ ব্যাংকে অর্ডার টাকা মাধ্যমে টাকা পাঠান, সেই নাম্বার দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা তো আমরা কবুতর দেখাই বড় ভাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে নাচ হবে, নাচ কি হবে?
আজকে ডান্স হবে, ডান্স
ডান্স কবুতর দেখাই বড় ভাই, এটা কি দিলেন রা?
বড় ভাই এটা ভাই গোল্লা কবুতর।
ডিম সব গোল্লা। হ্যাঁ ভাই, একদম ডিম আছে দর্শক, এই যে দেন গোল্লা, অরিজিনাল পিওর গোল্লা।
জি
যারা ধান খেতে শস্য খেতে নিয়ে সাইরা দিয়া খাওয়াইয়া নিয়ে আসতেছেন তাদের জন্য এই যে ডিম সহকারে যদি এসে নিতে চায় ভাই,
ভাই, যারা উড়াইতে চায়, পোস্টারিং করতে চায়, ডিম বাচ্চা করতে চায়, এই পেয়ারটা নিতে পারে তারা।
তাদের জন্য, তাই না ভাই?
খুব সুন্দর, 12 মাসে 13 বার ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই গোলাটা কত টাকা একদম ছোট্ট করে বলেন।
মাত্র 1200 টাকা।
ও ভাই না, কমাই দেন ভাই, আর কিছু করা যায় না বড় ভাই?
দেন 1000 টাকা দেন। না ভাই আর কিছু না, একদম 1000 টাকা পড়বে।
1000 টাকা লাগবে গোল্লাটা ভাই। এই যে ডিম আইসা নিলে ডিম সহ নিতে পারবো, তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে বড় ভাই।
জি বড় ভাই, ভাই চিলা ভাই একদম।
ওরে সুন্দর রে চিলা চিলা, হ্যাঁ একদম চিলা গুলা ভাই। এগুলা ডিম বাচ্চা করা আছে ভাই?
জি ভাই ডিম বাচ্চা করে রানিং, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে ভাই।
একদম দুইবার ডিম বাচ্চা করছে ভাই।
জি
সব চোখের সার্কেলটা দেখা দিলাম। একটু যদি নিতে চায় যারা আমার গ্রামগঞ্জে অনেক বাইরে আছে নিয়ে পুরাইতে চায়, হ্যাঁ তাদের জন্য এই চিলাটা একদম কত টাকা লাগবে?
মাত্র 1500 টাকা।
একটু কমায় দেন না ভাই।
1200 দিয়া দিছে, 1000 আজকে।
1200 আজকে 1000 চিলা ভাই।
আজকে খালি প্যাকেট হইব, কোনো দাম হবে না
নটটা ধরেন তো, নটটা ধরেন তো, নটটা। দর্শক এই যে আমি দেখাই, এই যে লাল অরেঞ্জ একদম চোখটা দেখান ভাই, চোখটা
ভাই। পাকটা দেখেন ভাই, দেখছেন খুব সুন্দর একজোড়া কবুতর ভাই।
খুব সুন্দর ভাই। এই
নর্মালি তোমরা সেম চোখ সেম কালার, কোনো 19-20 না, একদম 20-20।
আচ্ছা ঠিক আছে স্যার, 20-20 ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা তাহলে জোড়াটা কত টাকা লাগবে বললেন?
মাত্র 1000 টাকা আজকে।
1000 টাকা পাক্কা
বর্তমান বাজারে লালবাগ এলাকায় এক জোড়া কবুতর 5000 টাকা নিচে বিক্রি হয় না ভাই।
ভাই।
বড় ভাই,
এখন তো চলছে রমরমা ব্যবসা, টকটকা গোল্লা গোল্লা, হ্যাঁ পিওর গোল্লা এটা, তাই তো ভাই?
ভাই একদম টকটকা লাল গিয়ে এক জোড়া গোল্লা ভাই। জি ভাই একদম পুতুল।
একদম পিওর গোল্লা পুতুল। এটা আসলে অনেক প্রিয় দর্শক যারা নিতে চায় সব ধরনের গোল্লা গোলা ভাই। এই গোল্লাটার দাম কত টাকা লাগবে আপনার?
এই গোল্লাটার দাম মাত্র 2000 টাকা ভাইয়া, কোনো দামাদামি চলবে না, একদম 1500 টাকা করে নিতে পারবো।
একটু কমায় টমায় দেন। একদম 1500 টাকা ভাই।
জি ভাই,
গোল্লা কবুতর দর্শক, এগুলা একদম খুব সুন্দর। একটু মোল্টিং আছে তো, তারপর আরো সুন্দর দেখা যাবে যদি মোল্টিংটা কাটে গোসলটা করে, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা কয় জোড়া আছে আপনার লোক এটা?
ভাই গোল্লা আসছিল ভাই, এর মতো ভাই আরো
ভাই জিক্কি মিক্কি জিক্কি মিক্কি করতেছে, কি এটা ভাই?
সিকিমিকি দেহ তোলা না ভাই, দেখেন এক জোড়া ভাই একদম মোল্ডিং আছে মাদিটা।
একদম দোলায় দোলায়। হ্যাঁ ভাই, ভাই মাদিরা মোল্টিং আছে। হ্যাঁ মাদিরা একটু মোল্টিং আছে। এই যে দেখেন জোড়াটা আমি দেখাই দে বড় ভাই, এটা আসলে পিছলা তো এই জন্য হাঁটতে পারতেছে না কবুতর।
বড় ভাই হ্যাঁ হাঁটতে পারতেছে না ভাই।
এই যে দেন ভাই, জোড়াটা কেমন লাগবে ভাই?
মাত্র 2000 টাকা ভাই, একদম আর্চ এঞ্জেল কবুতর ভাই, 2000 টাকা।
আরে ভাই 8 অ্যাঞ্জেল একদম। হ্যাঁ
এগুলো বাচ্চা বিক্রি হয়ে যাচ্ছে ভাই বর্তমানে।
বড় ভাই একটু কমাই দেন তো, আমি আইছি না।
দিয়ে দিচ্ছি আপনার চ্যানেলের জন্য মাত্র 1500 টাকা দাম, 1500 টাকা।
হ্যাঁ বলেন। 1500 টাকা আজকে, 1500 টাকা 8 অ্যাঞ্জেল ভাই।
আর্চ এঞ্জেল দিয়েছে আজকে 1500 টাকা,
দর্শক এগুলো হলো মোল্টিং এ আছে 1500 টাকা, একটার দামে দুইটা।
একটার দামে দুইটা,
দর্শক এগুলো মোল্টিং যদি শেষ হয়ে যায় তাহলে অনেক সুন্দর দেখা যাবে, অনেক সুন্দর ভাই। ডিম বাচ্চা ভরপুর। হ্যাঁ 100% ভাই।
100% ভরপুর।
ওকে ঠিক আছে বড় ভাই, এটা কি কবুতর?
বড় ভাই, ভাই এটা কেরিয়ার হুমা ভাই,
এটা কেরিয়ার হুমা দেই, এই যে দেই।
নাকের চোখের গেটা দেখছেন ভাই, একদম পুরো 100-100।
হ্যাঁ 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 এই যে দেখেন, এটা নটটা দেখাই দিলাম। মাদি আছে নাকি ভাই?
জি ভাই অবশ্যই আছে মাদি, মাদি লাগবে না এটা কোনো কথা।
এই যে এটা মাদি ভাই, এই যে এটা নর, এটা মাদি, তাই তো?
জি ভাই
আচ্ছা ভাই, এই জোড়াটা কেমনি কি হবে আজকে?
এই জোড়াটা ভাই কোনো দাম হলে চলবো না আজকে আপনার ভিডিওর জন্য মাত্র 2500 টাকা,
এটা দুই দাম কত? একদম না,
1500 টাকা দিয়ে দিলাম যান। আজকে মাদির দামে নর ফ্রি।
মানে
একটা সিঙ্গেল মাদি কিনতে গেলে ভাই 2000 টাকা লাগে, 1500 টাকা লাগে। আজকে পুরো জোড়াটা দিয়ে দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা লাগবে ভাই?
জি ভাই শিওর
শিওর আপনি? আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা করবে তো?
100% করবেন ভাই, একদম ভাই জন্ম শার্টিং ভাই এক জোড়া ভাই।
ও বড় ভাই, এটা কি কবুতর এটা আপনার? জর্নার শার্টিং। হ্যাঁ ভাই, মাশাআল্লাহ ভাই, এটা কি অবস্থা বলেন তো একটু?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা ভাইয়া।
2000। এটা বেচা কেমন বা কেমনি কি করলেন?
এগুলো ভাই অলরেডি এরা 1600 টাকা বিক্রি হয়ে গেছে। যদি আর এরকম সেম পেয়ার লাগে, এক জোড়া দুই জোড়া পাঁচ জোড়া 10 জোড়া যদি লাগে কারো, দেওয়া যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে তাই না ভাই?
ইউজ পরিমাণ কবুতর আছে, কিন্তু একটু সময় দেওয়া লাগবে।
একটু সময় দেওয়া লাগবে। এটা 1600 টাকা বেচছেন তাই তো ভাই?
জি জি
আহারে, বেচ হয়ে গেছে। ওকে মাশাআল্লাহ ভাই, কালো ব্ল্যাকের ভিতরে এটা কি রে ভাই, অনেক সুন্দর গোল্লা কবুতর ভাই।
ভাই এটা গোল্লা কবুতর ভাই। জি ভাই,
এই যে দর্শক দেন গোল্লা কবুতর, এটা ডিম বাচ্চা করছে ভাই।
জি ভাই ডিম বাচ্চা করা।
আচ্ছা এটা কেমনি কি হবে আজকে?
এই পেয়ারটা মাত্র 2000 টাকা ভাইয়া।
আচ্ছা এটা বেচা কেমনি কি?
ভাই এটা অ্যাডভান্স হয়েছে, এটা অন্য ডেলিভারি হয় না, একটু লেট করতেছে নিতে।
অ্যাডভান্স হয়ে গেছে?
যদি কারো লাগে আগামী শুক্রবার দিন দিতে পারবো, যদি এক জোড়া দুই জোড়া পাঁচ জোড়া দশ জোড়া লাগে তাও দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ হুম আচ্ছা এটা কত কত পাচ্ছেন এটা ভাই?
মাত্র 2000 টাকা জোড়া, 2000 টাকা।
2000 টাকা পাচ্ছেন এই গোল্লাটা ভাই।
জি ভাই, জি ভাই খুব চাহিদা ভাই এখন তো এই গোল্লা কবুতরের।
দর্শক গোল্লাটা দেখেন খুব সুন্দর। তো ওই যে একটা ইয়ে আছে, গড়া আছে, গড়াটা একটু দেখাই দিই ভাই। এটাও কোন বেচে লাইছি ভাই মহসিন ভাই, এটাও বেচে লাইছি।
না না এটা দিয়ে দিব
হ্যাঁ এটা দিবেন আজকে দর্শক
ভাই আজকে বোম্বাই কবুতর দেবো আজকে গিরিবাজের দামে।
গিরিবাজার দামে? হ্যাঁ ভাই দর্শক আমি একটু দেখাই দিই, ওরা কি করে 19-20 করতেছে, আমি একটু করতে দেন।
ভাই ও লাইট মেরে করে ডিস্টার্ব করেন না ভাই, দাগ
হ্যাঁ একটু করি ভাই ডিস্টার্ব।
অগো বাচ্চা আছে দুইটা ভাই।
আচ্ছা আমি দেখাই দিই ভাই, জোড়াটা বিট করার আগে একটু ধরা যাইব? আচ্ছা করতেছে করো। এই দর্শক, দর্শক বুঝতেছি না এটা বিট করতেছে না, দইরা অনেকটা করে দেখান লাগবে, এমন একটা সময় চলে আইছে না। এই যে মাইন্দ্রখন চলে আসছে, আমি দেখাই দিই। এই যে বিট করলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর জোড়া, খুবই সুন্দর ভাই। এই জোড়াটা একটু দেখান তো আমার একটু। দর্শক একটা ইয়াং কবুতর, এই যে দেন খুবই সুন্দর। এতক্ষণ বিট করলো যেটা, এই জোড়াটাই আমরা দেখাইলাম। বড় ভাই এই জোড়াটা নিতে চাইলে কেমনি কি দিবেন?
মাত্র আজকে 800 টাকা গিরিবাজের দামে বোম্বাই, মাত্র 800 টাকা জোড়া।
একদম কত হলে দিবেন? এটা দেন না আরেকটা।
আরেকটা দিব, আরেক জোড়া দিয়ে
দর্শক এই যে আমি দেখাই দিলাম, এগুলো অ্যাভেলেবেল ভাইয়ের কাছে থাকে নাকি?
এই যে আরেক জোড়া রানিং।
এটা রানিং, এটা রানিং।
জি ভাই
এটা কত টাকা থাকবো? এটা ওটা একটা দুই জোড়া করে দেন তোর মিয়া।
এই জোড়া 1000 টাকা। দুই জোড়া আজকে 1500 টাকা দাম, দুই জোড়া 1500।
হ্যাঁ, দুই জোড়া 1500 টাকা। দর্শক দুই জোড়া কবুতর নিলে 1500 টাকা লাগবে একদম, তাই তো ভাই?
একদম।
একদম। আর আগেরটা তো বিট করা আমি দেখছেন আপনারা, তো দুই জোড়া নিলে 1500। বড় ভাই এই যে এক জোড়া, এটা কি কবুতর?
বড় ভাই
এটা
স্ট্রবেরি বিউটি হুমা ভাই, শেপটা দেখছেন ভাই,
স্ট্রবেরি বিউটি হোমা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। সারেন কবুতরটা তোতা শেপের ভাই।
একদম অরিজিনাল তোতা শেপ।
এটা হলো, এটা নটটা তাই না ভাই?
এটা নটা। আর সাইজটা দেখছেন ভাই, কত বড় একটা সাইজ, বিগ সাইজ একদম।
আর মাদিটা কই? আচ্ছা সারেন, এই যে মাদিটা, দুইটা কবুতরের অনেক সুন্দর, এই আমি দেখাই দিলাম ভাই।
এই যে মাদিটা,
এই কবুতরগুলো আসলে কেমন ডিম বাচ্চা করবে নিলে?
জি ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করবো, কোনো পোস্টারিং লাগবে না ইনশাল্লাহ।
আচ্ছা জোড়াটা এটা কত টাকা লাগবে আপনার?
মাত্র 2500 টাকা
আরে নিতে পারবো কত দিয়া?
দেন, 2000 টাকা দেন, একদম 2000 টাকা, একদম 2000।
একদম একদম। এটা কি দিলেন ভাই?
ভাই এটা গিফট দেন ভাই,
কি রকম গিফট দিবেন ভাই?
একদম ফ্রি। 2000 টাকার ভিতরে এই পেয়ারটা নেবে, কোনো দামাদামি যারা না করে তারা শুধুমাত্র এই বাচ্চা জোড়াটা, বাচ্চা পিসটা গিফট পাবে।
হ্যাঁ গিফট হবে।
আর যারা দামাদামি করবো 2000 টাকা দিয়ে নিবো, কিন্তু বাচ্চা দিতে পারবো না।
হ্যাঁ মানে এই বাচ্চা দিতে পারবেন না?
না না
এই বাচ্চা তো এগুলার না, নাকি অন্যটার?
না, বাচ্চা অন্য কবুতরে ভাই।
অন্যটার। হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এটা আর বাচ্চা ছাড়া কত টাকা লাগবে এটা?
বাচ্চা ছাড়া এটা 2000 টাকা,
বাচ্চা ছাড়া তো কইলেন, বাচ্চা সহ তো কইলেন 2000, বাচ্চা সহ 2000।
বাচ্চা সহ 2000।
দর্শক আমি দেখাই দিলাম, খুবই সুন্দর এই জোড়াটা। চাইলে আপনারা 3 পিস 2000 টাকা দিয়ে নিতে পারেন। এটা একটা চিচি বাচ্চা, তাই তো ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। বড় ভাই সিঙ্গেল সিঙ্গেল
বড় ভাই, ভাই এক জোড়া জেকোবিন কবুতর ভাই,
যেগুন কবুতর ভাই, বিশাল আকৃতির কবুতর, বিশাল সাইজের ভাই। সারেন ভাই, নিজের ডিম বাচ্চা নিজে করবো না।
নিজের ডিম বাচ্চা নিজে করবে, কোনো পোস্টারিং লাগবে না। আর ফুটটা দেখছেন ভাই, ভাই একদম পুরো গোলাপ জুটি, একদম ডাইনার বামে দেন, একদম পুরো টাইগার, এমন টাইগার।
ওরে বিশাল সাইজের গোলাপ জুটি, তাই না ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। সারান দাদা সারান, কবুতর
খুব সুন্দর একজোড়া কবুতর ভাই, দেখলেই পরান জুড়ে যায় ভাই।
পুরো জুড়ে যায় তাই না ভাই? পরান জলিয়া যায় রে এগুলা, তাই না ভাই?
ভাই রাখার মতো জায়গা থাকলে কবুতর বেচতাম না ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আসলে কেমনি কি হবে ভাই? ডিম বাচ্চা কেমনি কি?
মাত্র 2500 টাকা ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করো, কোনো পোস্টারিং লাগবে না। আজকে মাদি দামে নট
মাদির দামে নর ফ্রি। এই যে এটা নটটা ভাই, এটা নট ফ্রি দিয়ে দিলেন মাদির দামে।
জি এটা নটা। জি ভাই
আচ্ছা ভাই, এটা একদম কত টাকা লাগবে আপনার এটা?
দেন 2000 টাকা দেন, একদম 2000, কোনো দামাদামি চলবে না।
আর নিতে পারবো কত দিয়ে আজকে? দামাদামি ডিম বাচ্চা
5000 টাকার নিচে বর্তমানে এখন তো এত সুন্দর জেকোবিন কবুতর কোথাও পাবে না
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা হলো নটটা দর্শক, আমি একটু দেখাই দিলাম। আর এলো মাদি। আশা করি এটা নিতে রানিং একদম, তাই তো ভাই?
ভাই। এটা মুশকিল আছে, রানিং বলতে কি এটা 15 দিন গ্যারান্টি দিচ্ছে, অন্য অন্য কবুতর তো এক মাসে গ্যারান্টি দেয়, এটা 15 দিন ডিম পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ ওকে। বড় ভাই এই যে এটা একটা কবুতর, কি কবুতর এটা?
বড় ভাই, ভাই এটা হাইফ্লার গিরিবাজ কবুতর ভাই,
এই যে বাচ্চা তো আছে দেখতেছি, এই যে বাচ্চা, বাচ্চারা নামাই দিয়ে আবার ডিমের চেষ্টা করতেছে তাই না?
হাইফ্লার পারবিন গিরিবাজ। আর বাচ্চা দুটো হচ্ছে টাইগারের বাচ্চা ভাই, বাচ্চা দুটো টাইগারের বাচ্চা।
এই যে দেখেন দর্শক, হ্যাঁ
এই দুটো বাচ্চার দাম 1000 টাকা হবে ইনশাল্লাহ এক সপ্তাহ পরে।
টাইগারের বাচ্চা, তাই মানে এগুলা হাই প্লেয়ারের বাচ্চা আর ওটাও হাই প্লেয়ার।
হ্যাঁ, খালি দুটো বাচ্চার দাম। জি হাইফ্লারের বাচ্চা।
হ্যাঁ ভাই।
জি ভাই,
আচ্ছা এটি কত করে লাগবে বা কেমনি কি
ভাই মাত্র 1200 টাকা
ভাই? একদম বললাম তো বাচ্চা সহকারে কত জোড়াটা কত টাকা লাগবে?
দেন, 1000 টাকা আর কিছু করার নাই, আজকে খালি প্যাকেট হবে, প্যাকেট।
আর কিছু করা জানা দেন দর্শক, এটা দেন একদম একদম সিলভার দেখেন, খুবই সুন্দর। আর এই জোড়াটা ভাই,
বাচ্চা ছাড়াই 1500 টাকা বিক্রি হয় এই কবুতর, আজকে বাচ্চা সহ দিছি 1000 টাকা।
এই কবুতরটা কতক্ষণ উঠতে পারে এটা আইডিয়া?
4 ঘন্টা তো পারবে।
4 ঘন্টা উঠবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, মাদিটার গিয়ার আছে, বাচ্চা সহ মাত্র 1000।
জি,
হ্যাঁ
মাত্র 1000 টাকা।
ভাই, এই জায়গায় এক জোড়া, হ্যাঁ, আর উপরে এক জোড়া।
বড় ভাই, এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
এটা কি? এটা এটা বাচ্চাটা, এটা বাচ্চা।
জি, বাচ্চাটা,
এই বাচ্চা জোড়াটা কত টাকা লাগবে?
বাচ্চা জোড়াটা মাত্র 1000 টাকা।
হ্যাঁ একটু কমাই দেন ভাই।
দেন বাপ মার দ্বারা দেন, তারপরে দাম বলতেছি।
আচ্ছা এটা বাবা মা।
এটা বাবা মা।
আচ্ছা এগুলো কি টাইপের একদম দেন আপনারা দর্শক, কবুতর গুলো লাল একদম পুরা চোখগুলো স্ট্রবেরির মতন দেন, মারামারি করে কি করছে দেন, খুবই সুন্দর। এই যে ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এই জোড়াটা মাত্র 1500 টাকা।
একদম কত টাকা লাগবে ভাই?
আজকে দুই জোড়া কবুতর 1000 আর 1500, 2500।
হ্যাঁ হুম হুম
আজকে দুই জোড়া কবুতর দিচ্ছি 1600 টাকা দাম, মাত্র 1600 টাকা দুই জোড়া কবুতর।
মাত্র 1600 টাকা। দুই জোড়া কবুতর, এই যে এক জোড়া আর ওই, আচ্ছা এগুলো নর্মালি কনফার্ম তো ইনশাল্লাহ।
আর নিচের এক জোড়া 100% কনফার্ম।
আচ্ছা আর এই নিচের এই এক জোড়া, হ্যাঁ ভাই, দুই জোড়া কবুতর কত টাকা লাগবো?
জি ভাই, মাত্র 1600 টাকা।
লাইটটার নিচে দেন, এই যে পিছনে ধরেন, এই যে এটা দেন, এই একটা, এই একটা, 1600 টাকা লাগবে।
দেন এক দিকে দেখে দেন,
হ্যাঁ
মাত্র 1600 টাকা দুই জোড়া কবুতর।
মাশাআল্লাহ। এটা কি কবুতর দাদা? এটা এটা হোয়াইট গ্রিজেল, চোখটা দেন।
এটা হোয়াইট গ্রিজেল ভাই, হোয়াইট গ্রিজেল। আর চোখটা দেখেন একদম অরিজিনাল আনার চোখের কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই। এটা এটা ফেদার আছে, এই যে ফেদার গুলো দেখা যাচ্ছে, বাচ্চারা খাওয়ায় শেষ করে বলেছে।
জি অবশ্যই আছে, ফেদার একদম পুরো 10 পর কমপ্লিট। আর ডিম বাচ্চা খাওয়াইছে ভাই, যে মতো বাবা দেখাচ্ছে দেখছেন, দুইবার ডিম বাচ্চা করছে, বাচ্চা নিজে বাচ্চা নিজেই খাওয়ায়।
আচ্ছা ছাড়েন মাদিটা ছাড়েন। মাদিটা কত টাকা লাগবে?
মাত্র 1200 টাকা আজকে।
এটা 1200 টাকা লাগবে ভাই, একটু কম টম দিবেন না দাদা?
কম আপনার চ্যানেলের জন্য কম না দিলে কার চ্যানেলের জন্য দিব?
বলেন মাদিটা কত টাকা লাগবে একদম?
মাত্র 1200 টাকা।
একটু কমাই দেন।
সাথে একটা নোট দিলাম,
মাদিটা একদম কত টাকা লাগবে?
না 1000 টাকা দিলাম।
আর একটু করে দেন,
আর একটু
কত কোন?
800 টাকা দিছি, 800 টাকা।
একদম 800, 800 শিওর ভাই?
কোনো দামাদামি চলবো না, একদম 800 টাকা।
দর্শক হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর মহসিন ভাই চ্যানেলটা যারা সবাই লাইক করবো, কমেন্ট করবো, শেয়ার করবো, তাদের জন্য এই নটটা ফ্রি, তাদের জন্য নটটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ এই নটটা ফ্রি, এই নটটা ফ্রি দিয়ে দিলেন আজকে, এটা মাদির সাথে দিবেন।
মাদির সাথে দিবে, এটা একলা দিব না।
হ্যাঁ দর্শক নটটা ফ্রি, এটা
জি, খালি মাদির দামে আজকে ন দিব, খালি লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি করে ফলো করবেন মহসিন ভাই চ্যানেলটা।
হ্যাঁ। আর মাদিরা নিলে সিঙ্গেল 800 টাকায় লাগবে। হ্যাঁ 800 টাকা নটটা দর্শক ফ্রি দেন।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর একটা কবুতর আমি দেখাই দিলাম, এটা এই যে দেন। বড় ভাই এটা কি কবুতর?
বড় ভাই, এটা ভাই একদম অরিজিনাল আফসান গিরিজাল।
এটা
ওইটা হচ্ছে নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা।
মাদি বাচ্চা।
এখনো আকাশ দেখে না ভাই। এই কবুতর যারা নিয়ে বাসা বাড়ি চিনেতে চায়, উড়াইতে চায় এই শীতে, তারা এই পেয়ার গুলো নিতে পারবে, মন ভরে উড়াইতে পারবে।
হুম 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 আচ্ছা, মন ভরার আগে দর্শক নিয়ে যাক আগে ভাই, এগুলা কেমনে দাম লাগবো, কত টাকা লাগবো,
আজকে মাত্র 1500 টাকা দিন, একদম আজকে প্যাকেজ দিন ভাই।
একদম কত টাকা লাগলে দিতে পারেন বলেন?
আরেক জোড়া দিয়ে তারপর প্যাকেজ দেবো।
বলেন দর্শক, এই আমি দেখাই দিলাম ভাই। এটা একদম কত টাকা লাগবে বাচ্চাগুলা?
জান 1000 টাকা দাম, একদম 1000 টাকা, 1000।
একদম 1000, 1000 টাকা। দর্শক এই দুইটা বাচ্চা আফসানের বাচ্চা, তাই তো ভাই?
একদম অরিজিনাল আফসান গিরিজেলের বাচ্চা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা লাগবে। হ্যাঁ আর দর্শককে আমি দেখালাম, যারা নতুন ভাই ব্রাদার আছেন, যাই নিতে চান তারা কিন্তু নিতে পারেন।
উড়ানোর বাচ্চা এগুলো।
ও বড় ভাই খুবই সুন্দর, এগুলা কি কবুতর এগুলা?
বড় ভাই, ভাই একটা হয়েছে গিয়া মাদিরা হতে পারে সম্ভবত হোয়াইট রেসার, আর নটটা হইব সিলভার দম।
হ্যাঁ হ্যাঁ, এই যে সিলভার দম ভাই।
সিলভার দমের যে ভাই কালারটা দেখছেন ভাই, এই কবুতরটা ভাই খুব সুন্দর একটা কবুতর ভাই, যারা উড়াতে চায় তারা দেখলেই মন ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনারা, বাহ। হ্যাঁ হ্যাঁ, চোখটা দেখা দেন তো ভাই একটু। এই যে দেন,
একদম অরিজিনাল আনার চোখের কবুতর, চোখের কালার এসে বসে।
একদম দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর,
এবং তো চিচি বেবি, এগুলো বাসা চিনালে আর যাবে না কোথাও।
বাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে ভাই। ভাই এই ভাই জোড়াটা কত টাকা লাগবে আপনার?
ভাই যদি কেউ সিলভার দমটা নিতে চায় 1000 টাকা করবো এক পিস।
1000 টাকা এক পিস। হ্যাঁ বলেন,
আজকে পুরো জোড়াটা দিয়ে দেবো 1200 টাকা।
পুরা জোড়া 1200 টাকা। একটু কমাই টমাই দেন।
কমায়া দেন 1000 দিয়ে দিচ্ছি পুরোটাই।
বলেন। দুইটা একটা দামে একটা ফ্রি, তাই তো?
একটা দামে দুইটা, একটা দামে দুইটা। সিলভার দমটা দামই আছে ভাই 1000 টাকা।
1000 টাকা, তাই না ভাই? অনেক সুন্দর ভাই কবুতরটা। ওকে দর্শক, এই যে একটা কবুতর ইয়ানো দেখায়, এটা কি কবুতর দাদা?
এটা ভাই রেসার ভাই।
রেসিং কবুতর না ভাই? এই যে এটা কি? এটা
এটা হচ্ছে গিয়া নর, আর এটা মাদি।
আর এটা মাদি, ডিম পারছে আজকে সন্ধ্যার সময় পারছে ভাই,
একটা ডিম পারছে ভাই আজকে সন্ধ্যার সময় পারছে ডিম। মহসিন ভাই আসবো জানে ওরা, এই জন্য ডিমটা পাইরে দেখা দিল যে আমরা ডিম পারতে পারি, আমরা বাচ্চা দিতে পারি।
পাইরা দেখাই দিল। হ্যাঁ আচ্ছা ভাই, এটি কত টাকা লাগবে এটা আপনার?
আজকে আপনার ভিডিওর জন্য মাত্র 1200 টাকা দিলাম আজকে ডিম সহ।
একদম কত টাকা কত হলে দিতে পারবেন?
দেন 1000 টাকা দিচ্ছি, 800 টাকা দিয়ে দিচ্ছি একদম 800, কোনো দামাদামি চলবো না।
একদম পাক্কা, একদম 800 টাকা। ওকে বড় ভাই, এটা কি কবুতর এটা আপনার?
এটা হচ্ছে লাহোরি কবুতর।
লাহোরি ভাই, এটা ইয়াং কবুতর মনে হচ্ছে আমার থেকে।
জি ভাই, এটা ইয়াং না, এটা নিউ অ্যাডাল ভাই, মানে 7-8 পরের কবুতর, মাদি।
এই তো ইয়াং ইয়াং, হ্যাঁ।
জি,
তো এটা কি নর না মাদি হবে?
এটা মাদি হবে ভাই।
এটা মাদি হবে ভাই। এই যে
এটার সাথে বাবা মা দুইটা বিক্রি হয়ে গেছে। এখন এই পেয়ারটা, এই পিসটা যারা নিবে তাদের জন্য দেওয়া যাবে মাত্র 500 টাকা আজকে দিয়ে দিলাম, মাত্র 500 টাকা।
এই জোড়াটা আছে, পিসটা আছে, হ্যাঁ এটা 500 টাকা লাগবে এটা ভাই।
আর আপনার ভিডিও যারা 5 জোড়া কবুতর একসাথে নেব, লাইক কমেন্ট শেয়ার করব, তাদের জন্য এই পেয়ারটা
হ্যাঁ হ্যাঁ, এই পিসটা
ফ্রি, 5 জোড়া কবুতরের সাথে
5 জোড়া কবুতর নিলে এটা ফ্রি থাকবে আজকে, তাই তো ভাই?
এই পেয়ারটা ফ্রি থাকবে, একদম ফ্রি,
মানে এই এটা আচ্ছা ঠিক আছে, এটা ফ্রি থাকবে নাকি?
ফ্রি থাকবে এটা।
ওকে ভাই, এটা কি কবুতর?
ওরে ভাই, এটা ভাই গিরিবাজ কবুতর, টাইগার গিরিবাজ, লাল গলা টাইগার গিরিবাজ।
এটা গিরিবাজ কবুতর, গিরিবাজ। আচ্ছা আচ্ছা, এগুলো আসলে কেমনে কি দিবেন আজকে? এটা
আজকে ভাই যারা উড়াতে চায়, ডিম বাচ্চা করতে চায়, এই পেয়ারটা নিতে পারবো মাত্র 1000 টাকা পড়বে জোড়াটা।
মহসিন ভাইয়ের জন্য একটু কম টম রাখবেন না?
মহাসিন ভাইয়ের জন্য আজকে 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
দামাদামি করলে 1000 টাকা ভাই।
আচ্ছা, নর কোনটা মাদি কোনটা দাদা?
ডাইনেরটা মাদি, বামেরটা নর, 100%।
এই যে এটা মাদি, হ্যাঁ এই চুইটালটা মাদি, ওটা নর।
জি এটা মাদি, চুইটালটা মাদি, নরেরটা নর।
হ্যাঁ ভাই, একদম কত টাকা লাগবে?
জি ভাই, 700 টাকা আজকে,
700 টাকা। দর্শক মাত্র 700 টাকা লাগবে। তো আশা করি যাদের ভালো লাগে একান্ত তারা এই কবুতরটা সংগ্রহ করবেন। এই যে দেখেন 700।
মাত্র 700 টাকা।
আসলে একজোড়া বিউটি ভাই, রেড রেড আর না, এ কি ডিমে আছে নাকি?
রিসিবি বিউটি রেড কালারটা হয়েছে গিয়া নর, আর হলুদটা হয়েছে মাদি। ডিমে আছে ভাই, ডিম পারছে ভাই, ডিম নিয়ে বসে রয়েছে।
কি ডিম পারছে না পারবে? কয়টা পারছে ভাই?
ডিম পারছে দেখে এটা গ্যালারিতে উঠালাম না, ডিস্টার্ব দিলাম না।
এই যে ডিম, হ্যাঁ এই যে ডিম।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়াটা কত টাকা লাগবে?
মাত্র 1200 টাকা ভাই, মাদিটা দামে আছে 1500 টাকা।
একদম একদম
আজকে পুরো জোড়াটা দিয়েছি মাত্র 1200 টাকা।
একদম 1200 টাকা।
জান 1000 দাম, 1000।
1000। এই যে ডিম সহকারে আইসা নিব,
ডিম সহকারে যে আইসা নিব 1000 টাকা।
1000 টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে। দর্শক এই জায়গায় 3 পিস কবুতর আছে, 4 পিস।
এই যে 4 পিস। এটা হয়েছে ভাই বাচ্চা, বাচ্চা বলতে কি নিউ অ্যাডাল্ট, 5-6 পরের কবুতর।
এটা বাচ্চা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে এটা আর ওই 15 এটা হচ্ছে রানিং।
আচ্ছা আচ্ছা। এগুলা ভাই কেমন লাগবে আপনার? এগুলা
রানিং জোড়া যদি কোনো পায় না 1000 টাকা জোড়া পড়বে।
রানিং কোনটা?
এই যে মাঝখানে দুইটা রানিং।
মাঝখানে দুটা রানিং। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর এই দুটো এই সাইডে দুটো হচ্ছে বাচ্চা, বাচ্চা কি নিউ অ্যাডাল্ট পেয়ার।
এই দুটা বাচ্চা। আচ্ছা, এটা কি হয়েছে? এটা মাদি? হ্যাঁ ভাই, এটা মাদিটা।
জি ভাই, এটা মাদিটা।
আচ্ছা দর্শক, এটা গ্রিবাজে আছে, আর এই তিনটা হলো রেসা, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, কত টাকা লাগবো?
মাত্র দুই জোড়া কবুতর যদি কোনো ভাই একসাথে না 1600 টাকা দিয়েছি। আর আলাদা আলাদা এক পিস এক জোড়া করে নিলে 1000 টাকা পড়বে।
1600 টাকা ভাই। আচ্ছা, আমার মনে হয় ভাই, এই আমি দেখাই, এই দুইটা জোড়া, হ্যাঁ এই দুইটা মনে হয় জোড়া, আর এই দুইটা মনে হয় জোড়া। এই যে আমি দেখাই দিলাম নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা, 4 পিস একসাথে নিয়ে যায় না আপনার কত টাকা লাগবে ভাই?
মাত্র 1600 টাকা,
নর্মাদি বুঝি না আমি, কত টাকা লাগবে একদম?
মাত্র 1500 টাকা,
নর্মাদি বুঝি না কিন্তু আমি।
1200 টাকা দিয়ে দিলাম আজকে দুই জোড়া কবুতর, এক জোড়া দামে দুই জোড়া।
দুই জোড়া একদম।
মহসিন ভাই, আল্লাহ আপনি রাগ করলে আমার কিছু করার নাই, এক জোড়া দাম দুই জোড়া দিয়ে
আচ্ছা দর্শক, এই যে 4 পিস কবুতর কত?
মাত্র 1200 টাকা আজকে।
300 টাকা পিস করে থাকলো নাকি?
জি ভাই, টাকা লাগবে আজকে, টাকা লাগবে, মাথা নষ্ট।
হ্যাঁ আচ্ছা, এই যে দর্শক, এই কবুতরটা আছে 1200 টাকা। এটা শেপটা আমি দেখাই দিলাম।
এক পিস কবুতর দাম 1000 টাকা, আজকে 3 পিস কবুতর 4 পিস কবুতর 1200 টাকা।
আর এটা হাইপ্লার একটা কবুতর, এটার সাথে এটা, আর এই দুইটা হলো হুমা, ঠিক আছে? এই যে রেসার এটা, ঠিক আছে? তো একদম 1200 টাকা লাগবে ভাই।
মাত্র 1200 টাকা, কোনো সাউন্ড চলবে না।
ও ওকে, এটা কি বড় ভাই?
এটা মনিটের বেবি ভাই।
এটা বেবি সিসি বাচ্চা, হ্যাঁ?
জি, যারা উড়াতে চায়, ট্যাম করতে চায় এটা কবুতরটা,
এটা টেমের জন্য সুন্দর, উড়াইতে না, টেমের জন্য।
জি
এই যে দেন, এটার পিছনের ইয়াটা আমার দেখাই দেন ভাই। হ্যাঁ
আমি দেখে দেবো ভাই। এটা কিন্তু কালার আরো সুন্দর হবে, একদম ক্লাসিক কালার, দেখছেন
হ্যাঁ হ্যাঁ, এই যে দেন ল্যাস। আচ্ছা, এটা ওয়ান পিস আছে ভাই।
খুব সুন্দর, এক কেজি। হ্যাঁ,
আচ্ছা সারেন ভাই, কবুতরটা সারেন। এটা কত টাকা লাগবে ভাই ওয়ান পিস?
1000 টাকা ভাই।
আর কমায় টমায় দেন।
আজকে আপনার ভিডিওর জন্য মাত্র 600 টাকা দিয়ে যান, 600 টাকা।
এটা 600 টাকা। হ্যাঁ দর্শক, এটা 600 টাকা। এই বাচ্চাটা ভাই 600 ভাই।
জি।